আমার সোনা বাবা, আমার কলিজার টুকরা, শুভ জন্মদিন বাবা। অনেক বড় হও, ভালো মানুষ হও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন তোমাকে পরিবারে ভরসা হওয়ার শক্তি দেন, দিদিভাইদের রাখি ও ভাইফোঁটার মান রাখার শক্তি দেন। বাবা, তুমি মায়ের অমূল্য ধন সোনা, ক্লান্ত মনের শীতলতা। দীর্ঘ তিনটি বছর মা ডক্টরের কাছে যেতে যেতে যখন ক্লান্ত হয়ে পড়েছিল আর ভেবেছিল ডক্টরের কাছে যাবে না, ঈশ্বরের উপর সব চিন্তা ছেড়ে দিয়েছিল, তখন বুঝি ঈশ্বরের মায়ের সব পরীক্ষা নেওয়ার পালা শেষ হয়েছিল। হঠাৎ একদিন মা জানতে পারে তোমার আগমনের খবর। আনন্দে মায়ের বাক হারিয়ে গিয়েছিল, চোখ দিয়ে গড়িয়ে পড়েছিল জল। তারপর দীর্ঘ নয়টি মাস অনেক শারীরিক যন্ত্রণা সহ্য করেও মায়ের মনে ছিল অনেক আনন্দ, কারণ তোমার আগমনের আশায়। ফাইনালি গত বছর এদিন তুমি আমার কোলে এসেছিলে সোনা। সেদিন পরিবারের সবাই কত যে খুশি ছিল, হসপিটালে যেন আনন্দের মেলা বসেছিল সেদিন। মায়ের আশীর্বাদ ও ভালোবাসা সব সময় তোমার সঙ্গে থাকবে সোনা। তোমার আগামী জীবনে চলার পথ যেন অনেক মসৃণ হয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন তোমাকে ভালো মানুষ হওয়ার শক্তি দেন, যাতে তোমার পরিচয়ে মা বাবা হিসেবে আমরা সম্মানিত হতে পারি। সবাই আমার সোনা বাবার জন্য আশীর্বাদ করবেন তো, যেন সে ভালো মানুষ হতে পারে।
পক্কা পক্কা।
বাবা, বাবা, বাবা।